হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা শেয়ার করব লোটে শুটকির ভর্তা। তার জন্য প্রথমে আমি মাছ নিয়ে নিয়েছি লোটে শুটকি। আর এই লোটে শুটকি কিন্তু খুবই খেতে সুস্বাদু হয়। আর প্রথমে এই মাছগুলোর মাথাগুলো আর লেজের দিকের অংশগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। শুটকি মাছ কিন্তু অনেকে খেতে চান না শুটকি মাছের একটা বাজে স্মেলের জন্য, কিন্তু শুটকি মাছ যদি গরম জলে দু তিনবার ভালো করে ধুয়ে রান্না করা যায় তাহলে কিন্তু এটার গন্ধ অনেক চলে যায়। তবে লোটে শুটকি বা যে কোনো শুটকি অনেকে যেমন খান না, আবার অনেকের কাছে কিন্তু প্রচণ্ডই প্রিয়। আর আমার কাছে তো প্রচণ্ড প্রিয়। আর এই লোটে শুটকির ভর্তা যদি একবার করে আপনি খান তাহলে পুরো এক থালা ভাত আপনি এটা দিয়েই শুধু খেয়ে নেবেন, আর আপনি বলবেন আমি আর কিচ্ছু খাবো না। তো শুটকি মাছগুলোকে গরম জলের মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। অন্ততপক্ষে আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই এগুলো কিন্তু নরম হয়ে যাবে। আপনি চাইলে এগুলোকে ছোট দু টুকরো বা তিন টুকরো করে কেটেও ভেজাতে পারেন, তবে যেহেতু আমি মিক্সি করব তার জন্য এগুলোকে গরম জলে দিয়ে রাখলেই এগুলো নরম হয়ে যাবে। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুটকি মাছের ভর্তার জন্য আমি এখানে তিনটে মাঝারি মাপের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি দেড়টা মতন রসুন। আর এখানে যেহেতু অনেকটাই ছিল তা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে এগুলোকে ধুয়ে ভালো করে নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা টমেটো, টমেটোগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা যেহেতু শুটকি ভর্তা, এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই রান্না করতে হবে। আর তেলটাও কিন্তু এখানে একটু বেশি লাগে, তার কারণ হচ্ছে যদি এটা কম তেলে করেন শুটকি মাছের গন্ধ যেমন থাকবে, আর একটা যে স্মুথ টেক্সচার সেটা কিন্তু কখনোই আসবে না। স্মুথ টেক্সচার পাওয়ার জন্য একটু তেলের বেশি ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি শুকনো লঙ্কা দু চারটে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর গোটা গোটা রসুনগুলোকে কিন্তু কোয়া সমেতই দিয়ে দিলাম, দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আর এখানে আমি পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। আর সব কটা উপকরণই এখানে আমি দিতে থাকবো। আর এই সমস্ত রান্না কিন্তু একটু ঝাল ঝাল খেলেই বেশি ভালো লাগে। শুটকি ভর্তা যত স্পাইসি হবে এটা খেতে ততটাই ভালো হবে। মাছগুলো সেদ্ধর মতন হয়ে গেছে, দেখুন কি সুন্দর, আমি দেখাচ্ছি পুরো ভেঙে যাচ্ছে। এই জন্যই আমি দু তিন টুকরো করিনি। আর এগুলোকে আমি জল ঝারিয়ে ঝারিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকেও একটু ভেজে নিচ্ছি। আর এটা যখন একটু নাড়া হয়ে যাবে, একটু লালচে লালচে গায়ে রং এসে যাবে, তখন ওই পর্যায়ে আমি টমেটোটাকেও দিয়ে দিলাম। আর এই সমস্ত রান্না যেহেতু খুব স্পাইসি হয়, তার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। অনেকে চাইলে এর মধ্যে গোলমরিচ ব্যবহার করতে পারেন, আমি যদিও দিইনি, কিন্তু গোলমরিচের গন্ধটাও খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। যেহেতু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিলে যদি আরও ঝাল হয় তাই জন্য দিইনি। সমস্ত কিছু ভালো করে নেড়ে আমি এটাকে মিক্সি করে নিয়েছি। কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন দিয়ে মিক্সি করেছি যেই পেস্টটা, সমস্ত কিছু মিলিয়ে সেই পেস্টটা এখানে ঢেলে দেব। পুরো ভালো করে দিয়ে আর এটাকে ভালো করে মিক্স করতে থাকবো। তবে মনে রাখবেন, এইসব রান্না কিন্তু একটু সময় নিয়ে করবেন, আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম আঁচে করবেন। অত্যাধিক হাই ফ্লেমে যদি আপনি এটাকে করেন তাহলে কিন্তু এটার টেক্সচার অনেক পোড়া পোড়া টাইপের হয়ে যাবে, খেতে কিন্তু অত ভালো লাগবে না, কারণ পোড়া পোড়া একটা গন্ধ আসবে তাহলে। তার জন্য একটু ধৈর্য নিয়ে এটাকে ভালো করে মিহি করে, যতক্ষণ না এটা মন্ডের মতন তো অবশ্যই পেকেছে, কিন্তু এমনভাবে এটা ঘুরবে যেন সমস্ত মণ্ডটা একসাথে ঘোরে, এরকম পর্যায়ে আসলে আপনি বুঝতে পারবেন যে এটা হয়েছে। দেখুন ভিডিওতে দেখুন পুরো জিনিসটা একসাথে পেকে যাচ্ছে। রেডি হয়ে গেছে আমার লোটে শুটকি ভর্তা গরম ভাতের সাথে দুপুরবেলায়। এটা তো অস্বাভাবিক ভালো লাগে, তবে রুটি দিয়েও কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। রুটি দিয়ে অসম্ভব সুন্দর লাগে খেতে। আর এই রান্নাটা কিন্তু যেদিনকে করবেন তার চাইতে পরের দিন খেলে আরও বেশি ভালো লাগে। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।